রাখছি যে কখনো যাই কিছু হোক তুমি আমার হাত ছাড়বো না কখনো। তার জন্য তোমার জন্য যদি আমার যুদ্ধ করতে হয় তাও আমি রাজি আছি, কিন্তু তুমি আমার কখনো ছাড়া যাবে না। কারণ তোমার আমি এক দেখাই তোমার আমি পছন্দ করে এক দেখাই তোমার আমি বিয়ে করছি, তুমি কিন্তু কখনো আমার ছাড়া যাবে না।
হুম। তো এটার নামে বাসর বাসর মানে এটার নাম কি?
কিন্তু
বাসর।
হুম, বাসর ঘর।
বাসর ঘর।
মূলত আমার বাপের বাড়িতে, হ্যাঁ আমার বাপের বাড়ি হয়েছিল আমার। কিন্তু আমি ওর কথা দিচ্ছিলাম যে সমস্যা নেই, যাই কিছু হোক, মেয়েদের বিয়ে তো একটাই, সমস্যা নাই, মাইনা নিলাম, তুমি আমার হাজবেন্ড আমি তোমার ওয়াইফ, সেটাই।
হুম। আচ্ছা শোন, তাহলে এখন জিজ্ঞেস করছি আমি, তো ওই সময় বলছিলি কি, মানে এই কথার ভিতরে বলছিলি কি জন্য যে তোমার কোনো ফিলিংস নাই, তো এই এই কাজটার ভিতরে আমার ফিলিংসের কিসের দরকার?
ফিলিংস তো অনেক কিছু দরকার, মানে কথার মধ্যেও তো ফিলিংস থাকা দরকার। জানো আমার প্রথম দিনের কথা শুনে সেই ও আমার বলে কি, আসলে তুমি মনে হয় একটু পাগলা টাইপের, তাই না? তা আমার আমার কথার ভিত্তিতে ও বুঝে ফেলাইছে যে না হ্যাঁ আমি অনেকটাই পাগলা টাইপের। আমি ওরে মানে আর বলে দিছিলাম যে আমি হ্যাঁ আমি অনেকটাই পাগলা টাইপের, আমি অনেকটাই দুষ্টামি করি, তুমি যদি মাইনা নিতে পারো আমার সবকিছু তাহলে আমার হাতটা ধরো, আর যদি না মাইনা নিতে পারো আমার দুষ্টামি আমার ফাইজলামি, তো তুমি আমার হাতটা এখনই ছেড়ে দাও। তো ও আমার হাতটা শক্ত করে ধরছিল যে না তুমি যতই দুষ্টামি বা ফাইজলামি করো বাচ্চারার মতো যাই কিছু হোক, তোমার আমি কোলে ফেলে রাখবো, আমি তোমার কখনো হাতটা ফালাই দেবো না।
তো এ শোন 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 শোন, আমি আমি বলি, সে সে হয়েছে তোমার স্বামী, তাই না?
ও আমার হাতটা শক্ত করে ধরবো। হুম।
ধরো আমি ধরো ফ্রেন্ডের মতো চলাচলতি করি, তাই না?
হুম।
তো এরকম হাতটা তো তোমার আমিও ধরছি, তো এখানে ফিল্মসের কি আছে?
তুমি আমার বন্ধু আর ও হচ্ছে আমার হাজবেন্ড। কারণ ওর সাথে আমার রাত্রে আমার বিয়ে হওয়ার পর ওর সাথে আমার রাত্রে কথা হচ্ছে, এটার মধ্যে অনেক কিছু আছে, অনেক ফিলিংস আছে।
হুম।
কারণ মানে একটা কথার কথার একটা ফিলিংস আছে।
মানে আরে বাবা শোন, আরে বাবা শোন, আমি যে বিষয়গুলো জানি না এগুলো বিস্তারিত আমার ভেঙে বইলা বইলা বুঝাইয়া দেও।
এই তোরা তো জানতে পারে না, মানে আমি এত কিছু মানুষের জানি না, কিন্তু আমার সাথে যেরকম হয়েছে আমি ওই ফিলিংস কথা আমি বললাম।
তো সেটাই বলো না রে বাবা।
এখানে অনেক দুষ্টামি হয়েছে, ওর ঘালে ধরে আমি লাগছি, ওর নাকে ধরছি, ওর চিমটি কাটছি, মানে ওর সাথে আমি অনেক দুষ্টামি করছি এই মানে বাসর রাত্রে।
কেন তো তো এখন এখন তোমার ইচ্ছা কি যে অন্য একটা মহিলা নেই যে তোমার মতো আমিও কান ধরে টান খাই, নাকে ধরে টান খাই, চিমড়ি খাই, গুঁতা খাই?
তো ও এরকম নাও করতে পারে, আমি যেরকম করতে না তোমার, কারণ আমার তো মানে সব মেয়েরা তো এক হয় না, সব মেয়েরা ফিলিংস আর এক হয় না। মানে আমার ফিলিংস হচ্ছে কি, মানে আমি ছোটবেলা থেকে আমি একটু পাগলা টাইপের, আমি সবার সাথে মিশি, এক কথাতে সবার সাথে আমি মিশে করি। মানে ও আমার সাথে যেরকম কথা বলতেছে, আমি আমি ওর সাথে কথা বলতেছি, মনে হচ্ছে ও যে আমার কত ধরনের হচ্ছে না, আমি নিজেও জানি না। ওর সাথে আমি ওরে জড়াই ধরতেছি, ওর হাতে ধরতেছি, চিমটি ধরতেছি, নাকে ধরতেছি, কানে ধরতেছি, গলায় ধরতেছি, ওরে কিস করতেছি, মানে অনেক কিছু।
ওরে ওরে বাবা, এই ওই বান্দর শোন, বিয়ে হয়েছে দিনের বেলা, ওই সন্ধ্যার পরে যায় ওই এই যে ওর নাকে ধরে সিমটে শুরু করছো, ওরে জড়ায় ধরে ফেলছো না?
এটা আমি বললাম আমি একদম ফ্রি, আমি একদম ফ্রি হিসেবে আমি মাইয়া বলছি যে হ্যাঁ আমি অনেক দুষ্টামি করি, যদি মাইনে নিতে পারো আমার হাতটা ধরা, যদি না মানে নিতে পারো তাহলে এখানে দাও, মানে ডিলিট হয়ে যাবো, সমস্যা নেই। আমি ডাইরেক্ট বলছি যে ও বলে কি যে তোমার কথার পাওয়ার তো অনেক, তুমি জয় সারা কথার পাওয়ার যেরকম আমার কাজ সেরকম।
তো এক লোকে শোনো, এক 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 লোকে সন্ধ্যার পরে এসে আমার জড়ায় ধরবো, আমি সেটা মেনে নেবো না।
মানে এই যে বললাম না, জড়ায় ধরার ফিলিংসটা দিকে তো জড়ায় ধর, জড়ায় মানে এরকম আমাদের মধ্যে এরকম এরকম কথা হয়েছে, তারপরে আসার কথা হয়েছে, মানে মানে অনেক কিছু এই করে এই পাগলা করে এত কিছু কথা না বলে চান্স দেয় ওদের কমবে।
হুম। তো জড়ায় তো আমিও ধরছি তোরে, তো তাদের সমস্যা হচ্ছে কি?
তুই আমার কখন জড়ায় ধরবি?
আমি জড়ায় ধরি নাই, তোর জড়ায় ধরে একটা চিপাও দিয়ে দিছি।
ও মানে রিক্সা যে
হুম, রিক্সায়।
আরে পাগলা নাকি তুমি? ওইটা বন্ধুত্ব, হ্যাঁ বন্ধুত্ব, বন্ধুত্বের মধ্যে কি কোনো একটা ফিলিংস আছে না? মানে বন্ধুত্বের ফিলিংস বন্ধুত্ব, আর হাজবেন্ডের ফিলিংস আলাদা।
বাবারে বাবা, শোনো, শোনো শোনো, আমি মনে করি কি জানো, আমি আমি যে বিষয়গুলো নিয়ে এগুলো করতে চাই না, কারণ হয়েছে আমি জানি না এই বিষয়গুলো নিয়ে করতে চাই না, আর তার মাধ্যমে কি জানি মনে করছিলাম বইলা ফেলছি, মানে এটার ভিতরে কোনো একটা রহস্য আছে, কিন্তু সেই জন্য তুই বলস না রে বোকা।
না।
হুম, যে কোনো একটা রহস্য আছে সেই জন্য তুই আমার বলস না বা শিখাস না। বুঝি বুঝি না, কথা আসে নাই।
বলতেছি আমার মধ্যে যা কিছু হয়েছে তা তো আমি তোর বললাম।
হুম। তো যা কিছু হয়েছে তা কিছু বললে আবার বলস কি জন্য যে জড়ায় ধরার মাধ্যমে একটা ফিল্মস আছে? তো এই জন্য তো আমি বলতেছি যে এটার ভিতরে কোনো একটা রহস্য আছে, তুমি বলো নাই আমার কি জন্য?
হুম।
ওইটার মধ্যে কিসের ফিলিংস আসে আমার? আমি রে আল্লাহ, আমি ওর কেমনে বুঝাবো রে?
তো তুই তো বলছ যে দোস্ত আমি তোর সাথে ফ্রি কথা বলে ফেলি, তাহলে ফ্রি বলে ফেল, কি রহস্য লুকায় আছে এটার ভিতরে? আর আমারে কি জন্য বলছো যে তোমার ভিতরে কোনো ফিলিংস নেই?
ওইটার আমি তোর এটা বলছি?
হুম,
কখন বললাম তোর আমি এটা?
এই যে একটু আগে বলছো।
এই তোর আমি কিছু বলে নাই। তুই অডিও কল দে, আমার মনে চার্জ নাই।